আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি সরকারি বাঙলা কলেজ থেকে। আমি মোহাম্মদ আফনান হোসেন সিয়াম। সরকারি বাঙলা কলেজ বাংলাদেশের একটি অন্যতম ঐতিহ্যবাহী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এই কলেজটি উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয় জাতীয় অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ প্রত্যক্ষ উদ্যোগে। তার মূল লক্ষ্য ছিল মাতৃভাষা বাংলা উচ্চশিক্ষা প্রসার ঘটানো। কলেজটি রাজধানী ঢাকা মিরপুর এলাকায় অবস্থিত। কলেজে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগের বিভিন্ন বিষয়ে অনার্স ও মাস্টার্স পর্যায়ে পাঠদান করা হয়। এখানে রয়েছে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা, সুপরিকল্পিত শ্রেণীকক্ষ, গ্রন্থাগার, কম্পিউটার ল্যাব এবং একটি সমৃদ্ধ ক্যাম্পাস। সরকারি বাঙলা কলেজ শুধু শিক্ষা নয়, সহশিক্ষা কার্যক্রমে অগ্রগামী। বিতর্ক, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা ও বিভিন্ন ক্লাব কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের সৃজনশীলতা ও নেতৃত্ব গুণাবলী বিকাশের সুযোগ রয়েছে। বাংলা ভাষাভিত্তিক উচ্চশিক্ষা আদর্শ হিসেবে এই কলেজের এক অন্যান্য দৃষ্টান্ত। এটি দেশের শিক্ষার ইতিহাসে একটি গৌরবময় নাম, যা ভবিষ্যতে বাংলা ভাষা ও সংস্কৃতি বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা মনে করছি। সরকারি বাংলা কলেজে প্রিন্সিপাল আবুল কাশেমকে নিয়ে আমরা এখন কিছু আলোচনা করব। সরকারি বাংলা কলেজের প্রিন্সিপাল আবুল কাশেম একজন দক্ষ ও দূরদর্শী শিক্ষা প্রশাসক হিসেবে পরিচিত। তার নেতৃত্বে কলেজের প্রশাসনিক ও একাডেমিক ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন ও উন্নত সাধিত হয়েছে। প্রিন্সিপাল আবুল কাশেম শিক্ষক নিয়োগ, প্রশিক্ষণ ও শিক্ষকদের পেশাগত দক্ষতা বৃদ্ধির দিক দিয়ে গুরুত্ব দিয়েছেন। তার নেতৃত্বে পাঠদানের গুণগত মান বৃদ্ধি পেয়েছে এবং শিক্ষার্থীদের পরীক্ষার ফলাফল ও উন্নতি হয়েছে। পরিবেশের দিক দিয়ে আমরা বলতে পারি, কলেজের ক্যাম্পাসে পরিবেশের উন্নয়নের তিনি উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন। ক্যাম্পাস পরিচ্ছন্নতা, গাছ লাগানো এবং নির্মাণ কাজের মাধ্যমে ক্যাম্পাসকে আরও মনোরম ও শিক্ষাবান্ধব গড়ে তুলেছে। আমরা অবকাঠামোর দিক দিয়ে বলতে পারি, নতুন ভবন নির্মাণ, পুরনো ভবনের সংস্কার, গ্রন্থাগার আধুনিকরণ, ল্যাব সুবিধা বৃদ্ধির মতে অবকাঠামো উন্নত উন্নয়নে তিনি অগ্রগতি ভূমিকা পালন করছেন। প্রযুক্তি ব্যবহারে তিনি অনেক ভূমিকা পালন করেছেন। Online class, digital learning system ও আধুনিক প্রযুক্তি ব্যবহারে কলেজকে আরও প্রযুক্তি নির্ভর করে কাজ করছেন। বিশেষ করে কোভিড উনিশ পরবর্তী সময়ে শিক্ষা প্রযুক্তি সমন্বয়ে তার নেতৃত্বকে অনেকটাই সফল হয়েছে। শৃঙ্খলার দিক দিয়ে কলেজের শৃঙ্খলা রক্ষায়, সুশাসন নিশ্চিতকরণ এবং দুর্নীতিমুক্ত প্রশাসন প্রতিষ্ঠায় তার ভূমিকা প্রশংসনীয়। নিয়মিত শিক্ষক শিক্ষিকা সভা, মত বিনিময় ও কার্যকর ফিডব্যাক ব্যবস্থার মাধ্যমে কলেজের পরিচালনায় গণতান্ত্রিক পরিবেশ বজায় রেখেছেন। বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতির প্রসারে তিনি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে শিক্ষার্থীদের সম্পৃক্ত করেছেন। এর ফলে শিক্ষার্থীদের মাঝে দেশপ্রেম ও সাংস্কৃতিক চেতনা বৃদ্ধি পেয়েছে। বাংলা কলেজ প্রতিষ্ঠার পেছনে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের বড় অবদান রয়েছে। বাংলা ভাষার মর্যাদা রক্ষায় এই কলেজে একটি কার্যকরী পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। বাংলাদেশের প্রথম কলেজ হিসাবে বাংলা কলেজ বাংলা ভাষায় পাঠদান শুরু করে। এর মাধ্যমে বাংলা ভাষা, বিজ্ঞান, কলা, ব্যবসা প্রভৃতি বিষয়ে উচ্চশিক্ষা প্রদান করা হয়। বাংলা কলেজে রয়েছে সাহিত্য ও সাংস্কৃতিক চর্চা ঐতিহ্য। এখানে নিয়মিত নাটক, কবিতা পাঠ, বিতর্ক প্রতিযোগিতা, বইমেলা ইত্যাদি আয়োজন করা হয়। বাংলা কলেজ বহু বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল। পরবর্তীতে এটি দুই হাজার সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়েছিল, যা তার কলেজের শিক্ষার মান উন্নয়নে সহায়তা করেছিল। কলেজের শুরুর দিক থেকে খ্যাতমান শিক্ষকগণ এখানে শিক্ষকতা করেন, যার ফলে এটি একটি জ্ঞান চর্চা কেন্দ্র হিসাবে পরিগণিত হয়। বাংলা কলেজ থেকে বহু সাহিত্যিক, সাংবাদিক, শিক্ষক, বিজ্ঞানী ও সরকারি কর্মকর্তা বের হয়েছেন, যারা দেশের বিদেশে সুনাম অর্জন করছেন। এবং সরকারি বাঙলা কলেজ মিরপুরে অবস্থিত। পঁচিশ একর জায়গা জুড়ে এই কলেজটি অবস্থান। বর্তমানে কলেজটিতে উনিশটি বিভাগ রয়েছে, যার মধ্যে রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত, বাংলা, ইতিহাস ইত্যাদি ডিপার্টমেন্ট রয়েছে। কলেজে রয়েছে একাডেমি ভবন, গ্রন্থাগার, মসজিদ, খেলার মাঠ, ছাত্রাবাস, শহীদ মিনার ইত্যাদি। এবং কলেজটিতে রয়েছে সর্বমোট আটটি ভবন এবং দুটি ভবনে রয়েছে সুন্দরভাবে লিফটের সুব্যবস্থা। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসররা বাংলা কলেজে দখল করে নেয়। কলেজে বিভিন্ন স্থানে নির্যাতন ও গণহত্যা চালানো হয়। মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণে কলেজে মুক্তিযুদ্ধ গ্যালারি স্থাপন করা হয়েছে, যেখানে মুক্তিযুদ্ধ সম্পর্কিত তথ্যচিত্র ও স্থিরচিত্র প্রদর্শিত হয়। সরকারি বাঙলা কলেজ বাংলা ভাষা ও সংস্কৃতির এক অমূল্য রত্ন। এটি শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি সংস্কৃতি ও জাতির চেতনা কেন্দ্র হিসেবে থাকবে।